হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালা আছেন, আমিও ভালা আছি। অউ দেখউক্কা, আনরেডি একটি জামা আমি কিলা রেডি করলাম, আপনারারে দেখাইরাম। এই ড্রেসর আমি কিলা কাটিং করছিলাম, আপনি পরবর্তী ভিডিও আমি দেখাইছি। এখন আমি রেডি করি আপনারারে দেখাইলাম এই ড্রেসটা। আমার ফোনর সমস্যার কারণে আপনারা আমি কিলা বানাইলাম দেখাইতে পারলাম না, সরি। দেখউক্কা, খুব সুন্দরভাবে উন্নার আমি মুড়ি মারলাম। আর দেখউক্কা, ড্রেসর আতার মাঝে খুব সুন্দর একটি লেস দিলাম আমি, আর কোথাও আমি লেস দিছি না। দেখউক্কা, গলার মাঝে খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় দিয়ে একটি পাইপিং দিয়ে খুব সুন্দর একটি ডিজাইন দিলাম। আর দেখউক্কা, এখন আমি দেখউক্কা গলার খুব সুন্দর একটি ডিজাইন। আর দেখউক্কা, এখন সালোয়ারটা খুব সুন্দর একটি প্লাজো সিস্টেম, প্যান্টের মতো আপনারা ইউজ করতা পারবা, চাইলে কেউ নিতা পারবা বানাইয়া। দেখউক্কা, নিচের সাইড আমি খুব সুন্দরভাবে মুড়ি করলাম। আর কামিজের নিচের সাইড যদি আপনে বড় দেইন, তাহলে কামিজটা দেখতে সুন্দর লাগে। আর এ দেখউক্কা, আমি এখন একটি ছোটো বাচ্চার ড্রেস রেডি করমু। দেখউক্কা, আমি প্রথমে কাটিংটা দেখাইলাম, কারণ আমি 2 বরাবর একটা মাপ দিলাম, 2.5 ইঞ্চি সেফটা, আর লম্বায় আমি 2 ইঞ্চি লইলাম, আর 3 ইঞ্চিও একটা মাপ লইলাম, কারণ আগর সাইড, আগর গলা দিমু 3 ইঞ্চি আর পিছনের গলা দিমু আমি 2 ইঞ্চি, এর লাগি দুইটার গলাও আমি আট করিলাম। একটি 2 বছরের বাচ্চার ফ্রক। এখন এখানের হাইট আমি অতকা 3 ইঞ্চি পরিমাণ নিমু ওনার। এখন আমি বগলর মাপ নিলাম 5 ইঞ্চি। এখন 5 ইঞ্চির মাঝে একটা মার্ক করি লিমু আমি। এখন আমি লইলিমু 7 ইঞ্চি বরাবর, মানে 14 পরে দুই পাটে আমি 7 ইঞ্চির মাঝে একটা নিচে দিয়ে একটু কাটমু আমি, যাতে সুন্দর করি কোনা না বাইর হয়। এখন আমি আট করিলাম, আমি কাটি লিমু। প্রথমে আমি বগলর সাইড কাটলাম, এরপরে আমি সাইডর রানিং সাইড কাটলাম, এরপর নিচর একটু আমি কাটলাম ওদিকে, কারণ কাটলে কোনা যাতে না বার হয়, এর লাগি ও সাইডে একটু কাটলে ভালো হয়। আর ওদিকে গলার আমি পিছনের গলা 2 ইঞ্চি পরিমাণ কাটলাম। এখন আমি ভিতরে থাকি এক পাট হরাইলিমু, হরাইয়া আমি পিছনের পাটটা সরাইলিমু। এখন আমি সামনের পাটটা কাটিলিমু। সামনের যে আমি 3 ইঞ্চি পরিমাণ মাপ রাখছিলাম, 3 ইঞ্চি পরিমাণ আমি মাপ কাটিলাম।
দেখউক্কা। একটা আমি কুচি দিয়া, একটা কুচি দিয়া আমি এই ড্রেসটা বানাইমু। অদক্কা এই কুচি রাউন্ড শেপটা আগে আমি কাটিয়া রাখি লিছলাম, লম্বা দিছি 14 ইঞ্চি। আর আপনারা রেডি কইরা আনলে আমি ড্রেসটা দেখাইমুনে। আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব কইরা দিয়া পাশে থাকবা। আমার লাগি দোয়া করবা, আপনারা ভালা থাকবা। আল্লাহ হাফিজ।